হাই, আমি জয়া। পুজো আসছে আসছে করতে করতে ফাইনালি কিন্তু পুজো স্টার্ট হয়েই গেল। আজ তার চতুর্থী। তো চতুর্থীর দিন ছিল ডিউটি। ডিউটি থেকে ফিরে ঠাকুর দেখতে বেরোবো না, এটা তো হতেই পারে না। আমাকে তো প্রত্যেক দিন বেরোতেই হবে, তো না হলে যেন পুজোটা ঠিক কমপ্লিট নয়। তো যাই হোক, আমি তারপর রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম প্রায় রাত এগারোটা নাগাদ। তখন অলরেডি সব ফাঁকা, আর চতুর্থীতে অতটা ভিড় হয় না। তাই ভাবলাম আমাদের এখানকার যত বড় বড় প্যান্ডেল আছে সবগুলো আজকেই দেখে ফেলবো, নাহলে এরপর থেকে যা ভিড় হয়ে যাবে আর দেখতেই পাবো না। তাই আমরা বাইক নিয়ে চলে গেছিলাম বেশ কয়েকটা প্যান্ডেল দেখতে, এবং প্যান্ডেলগুলো আমি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। ক্যানিংয়ে কিন্তু বেশ বড় বড়ই পুজো হয়। দেখো এখানে সত্যজিৎ রায়ের ওপরে লুমিনাস প্যান্ডেল করেছে, এটা জাস্ট দেখার মতন। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এটা জাস্ট অসাধারণ। এটা কিন্তু আমাদের স্কুল, আমি এই স্কুলে ইলেভেন টুয়েলভে পড়েছি। এখানে প্যান্ডেলের থিমটা জাস্ট অসাধারণ। এখানে থিম ছিল উঠতে মোদের মানা, জাস্ট অসাধারণ থিম। আর যে ওখানে যে সাউন্ডটা যাচ্ছিল না, খুবই সুন্দর। আমার তো ওটাতেই মনটা ভরে গেছে। আমি ডিটেলসের পরে পরে প্যান্ডেলগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর আমরা কেমনভাবে এনজয় করলাম সেটাই এই ব্লগে শেয়ার করব। আর এটা দেখো ক্যানিং স্টেশনের একদমই পাশে। এখানে জাস্ট লাইটিং শোটা করেছে, জাস্ট অসাধারণ। এটার জন্য প্যান্ডেলটা জাস্ট দারুণ লাগছে। এইগুলো ছাড়াও ক্যানিংয়ে আরও বেশ, এই যে প্যান্ডেলগুলো তোমাদের সাথে আজকে শেষ শেয়ার করলাম, এগুলো ছাড়াও কিন্তু ক্যানিংয়ে আরও অনেক বড় বড় পুজো হয়, যেগুলো থাকবে নেক্সট ব্লগে। বাই।